আজকের ভিডিওতে আমরা পাবনায় ঘটে যাওয়া একটি ভয়াবহ এবং হৃদয়বিদারক ঘটনা নিয়ে আলোচনা করব। সম্প্রতি পাবনায় মাত্র এক হাজার টাকা দিয়ে একটি ঘোড়া কিনে ছয় সাত জন যুবক মিলে একটি নির্জন স্থানে ঘোড়াটি জবাই করে। এরপর তারা ঘোড়ার মাংস রান্না করে একসঙ্গে খায় এবং অবশিষ্ট মাংস ভাগ করে নিজেদের বাড়িতে নিয়ে যায়। যখন এই ঘটনা গ্রামবাসীদের মধ্যে জানাজানি হয়, তখন এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গ্রামবাসীদের ক্রোধ এবং হতাশার কারণে ঘটনার সাথে জড়িত যুবকরা গ্রাম ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনাটি শুধু আইনগত দৃষ্টিকোণ থেকেই নয়, সামাজিক ও নৈতিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত নিন্দনীয়। আমরা এই ভিডিওতে বিশদভাবে আলোচনা করব কিভাবে এই ঘটনা ঘটল, এর প্রেক্ষাপট কী এবং এর পরিণাম কী হতে পারে। এছাড়াও আমরা জানব প্রশাসনের ভূমিকা এবং স্থানীয় জনগণের প্রতিক্রিয়া সম্পর্কে। এই ঘটনার মূল পয়েন্টগুলো: ঘোড়া ক্রয় ও জবাই। পাবনায় এক হাজার টাকা দিয়ে একটি ঘোড়া কিনে যুবকরা সেটি নির্জন স্থানে নিয়ে জবাই করে। মাংস ভাগাভাগি, যুবকরা মাংস রান্না করে খায় এবং অবশিষ্ট মাংস নিজেদের মধ্যে ভাগ করে নেয়। ঘটনা জানাজানি, গ্রামবাসীদের মধ্যে ঘটনাটি জানাজানি হলে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। যুবকদের পলায়ন, উত্তেজনার কারণে অভিযুক্ত যুবকরা গ্রাম থেকে পালিয়ে যায়। আইনগত পদক্ষেপ, প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে এবং এর ফলাফল কী হতে পারে। উপসংহার, এই ধরনের ঘটনা শুধু আইনের লঙ্ঘন নয়, এটি মানবিক মূল্যবোধেরও পরিপন্থী। আমরা সকলকে আহ্বান জানাই এ ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকতে এবং সমাজে শান্তি ও সুশাসন প্রতিষ্ঠায় সহায়তা করতে। ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।